L I double T L N G E L Angel A C A D E Y Academy.
My name is Sheikh Rakibul. I read in class 4. My home is in Chiladangi. School name is Little.
পড়াশোনার পাশাপাশি শিশুর মানসিক ও শারীরিক বিকাশ অত্যন্ত আবশ্যক। এবার সেই কথা মাথায় রেখেই ছোট ছোট খুদে পড়ুয়াদের সঙ্গে নিয়েই জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়ে গেল লিটিল অ্যাঞ্জেল একাডেমির বাৎসরিক অনুষ্ঠান। দর্শক, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি হুগলি জেলার শ্যামপুর এলাকায়। আজ লিটিল অ্যাঞ্জেল একাডেমির পক্ষ থেকে ছোট ছোট খুদে পড়ুয়াদের সঙ্গে নিয়ে স্কুলের শিক্ষার্থীরা প্রতি বছরের মতো এবছরও একটি বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করেছে, যেখানে দেখা যাচ্ছে ছোট ছোট খুদে শিশুরাও কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এবং মেতে উঠেছে এই খেলাধুলায়। চলুন একবার ঘুরে দেখব এই স্কুলটি এবং কি কি অ্যাক্টিভিটি করানো হয়, টিচারদের সঙ্গে কথা বলবো। এছাড়াও আজকের যে ইভেন্ট, সেই ইভেন্টও আপনাদের দেখাবো।
আমার ছেলে।
কোন ক্লাস?
নার্সারি।
কতদিন পড়াশোনা?
এক বছর। কিন্তু ম্যাম, মানে আমরা তো মনে করি আমাদের স্কুলটাতে যে প্রিন্সিপাল ম্যাম আছেন, আমরা ভুলেই গেছি আমরা ওর গার্জেন। প্রিন্সিপাল ম্যামই আমাদের বাচ্চার গার্জেন, মানে আমরা নিশ্চিন্তে থাকতে পারি বাচ্চাকে দিয়ে। এখানে পড়াশোনার সঙ্গে সঙ্গে যে বাচ্চাদের যে গুণ, ভালো গুণ, ব্যবহার, আচার আচরণ, খেলাধুলো, মানে সব দিকে ম্যাডামেরা মানে খুবই যত্ন সহকারে বাচ্চাদের যত্ন নেন। সবথেকে বড় কথা আমাদের মনে হয় মানে আমাদের 100-তে 100% থেকে বাচ্চাদের ভালো মানুষ হওয়ার আমরা স্কুলে পাই।
আচ্ছা, আপনার ছেলের নাম?
শেখ আয়ান আলী।
আপনার নাম?
সোমিয়া ইসলাম।
ব্যালেন্স রেস, ব্যালেন্স রেসে প্রথম হয়েছে শেখ রাকিবুল, দ্বিতীয় রোহান মান্না, তৃতীয় প্রিয়াংশু মাঝি। তোমরা তৈরি থাকবে। এরপরে
Thank you for giving me an opportunity. I am Ankita Goswami. I read in class 4. My school name is Little Angel Academy. I live in D Pursuit. My favorite subject is English. My favorite color is light green. Thank you.
আমাদের প্রোগ্রামটা প্রত্যেক বছরই হয়ে থাকে। বাচ্চারা যেই পড়াশোনা করে, সারা বছরের যে একটা জার্নি আছে পড়ার, তারপরে তো একটা বাচ্চাদের আনন্দের কোনো একটা ব্যাপার থাকে, সেটাই ভালোভাবে সম্পন্ন করার জন্য এবং বাচ্চাদের আনন্দ দেওয়ারই এটা মূল উদ্দেশ্য। আর এখানে বাচ্চাদের এটাই শেখানো হয় যে মানে প্রতিযোগিতাটা যে হচ্ছে, অংশগ্রহণই বড় কথা, যে লাভ নয়, এটাই বাচ্চাদের দেওয়া হয়।
আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা?
হ্যাঁ, এখানে দেয়া মানে বাচ্চারা পড়াশোনা করে নার্সারি থেকে ক্লাস 5 পর্যন্ত রয়েছে।
আচ্ছা, আপনার নাম
আমার নাম রূপসা সামন্ত, Little Angel Academy.
আর স্কুলের নাম? Thank you.
Little Angel Academy.
আমাদের প্রতি বছর আমরা এই স্পোর্টসটা অনুষ্ঠিত করি। এটা ডিসেম্বর মাসেই করি, কারণ কোনো এটা যদি জানুয়ারি বা ফেব্রুয়ারিতে করি, কোনো বছর দেখা যাবে বাচ্চারা গিয়ে মার্চে গিয়ে অ্যাডমিশন নিল, তাহলে সেই বাচ্চাটা খেলতে পারবে না। সেই জন্য এটা আমরা ডিসেম্বরে, এবং ডিসেম্বরে বেশ কিছুদিন আমরা প্র্যাকটিস করাই, যাতে বাচ্চাগুলো খেলাগুলো বুঝে উঠতে পারে। তাই এটা আমাদের 7 বছর চলছে, এবছর আমাদের 7 বছর। তা আমাদের ইচ্ছা আছে 10 বছরটা একটু অন্যরকমভাবে করব। তা বাচ্চারা খুব মজা পায়, তার সাথে আমাদের অভিভাবকরাও ভীষণ মজা পায় এই খেলাটা। তা আমাদের নার্সারি থেকে স্ট্যান্ডার্ড 5 পর্যন্ত বাচ্চারা আছে, 3 বছর থেকে স্টার্টিং আমাদের।
আচ্ছা, কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত?
এখন আমাদের আছে 235টা এখন আছে, আবার অ্যাডমিশন নিচ্ছে তো এবারে।
কতজন স্টুডেন্ট আছে?
তা
আচ্ছা, আপনারা কোন সাবজেক্টে বেশি ফোকাস?
আমাদের তো দেখুন, আমরা প্রথমে বলবো মাতৃভাষা মাতৃদুগ্ধ সেবা। তা আমরা সেটা পাশাপাশি যেটা মেন যদি ইংলিশটা, হিন্দিটা আছে আমাদের, আমরা মানে তিনটে ভাষাকে আমরা হিন্দি, ইংলিশ, বেঙ্গলি তিনটেই রাখছি।
পড়াশোনার পাশাপাশি খেলাধুলায়?
খেলাধুলা শুধু নয়, যদি মানে আমাদের স্কুল সম্পর্কে খোঁজ নেন বা কোনো আমাদের ফেসবুক পেজ দেখেন, দেখতে পাবেন সমস্ত রকম ওরা। এরপরে আমাদের 12ই জানুয়ারি বিবেকানন্দের জন্মদিন আছে, সেই দিন আমাদের একটা বড় প্রোগ্রাম আছে, 26শে জানুয়ারি আছে, মানে প্রতিটা রবীন্দ্রনাথের জন্মদিন থেকে শুরু করে আমরা শিশু দিবস, শিক্ষক দিবস, প্রতিটা আমরা খুব সুন্দরভাবে, এবং আমরা নিজেরাও অবাক হয়ে যাই যে বাচ্চাদের এক্সামের পরই বাচ্চারা 2-3 দিনের মধ্যে কিভাবে মানে নাটক থেকে শুরু করে সমস্ত ইভেন্টে ওরা পার্টিসিপেট করে।
কতজন টিচার আছে?
আমরা আছি 13 জন, এবং তারপর সেক্রেটারি স্যার আছেন, আমি আছি, আমাদের টিচাররা আছে।
আপনার নাম?
কাছে বেগম মাহফুজা, আমি লিটল অ্যাঞ্জেলের প্রিন্সিপাল।